প্রকাশিত হল বুধবার উচ্চ মাধ্যমিক 2024-এর ফলাফল। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ছাত্র সোহম কোনার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করল। তার প্রাপ্ত নম্বর 487। সে ষষ্ঠ শ্রেণী থেকেই এই মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ছাত্র। সোহমের বাবা বিজিত কোনার মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম অঞ্চলের আমাটিয়া হাই স্কুলের ইংরেজির শিক্ষক। মা মন্তেশ্বর সতী কৃষ্ণমণি বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্লার্কের কাজে নিযুক্ত। আগামী দিনে সোহম কোনার মেডিকেল বিষয় নিয়ে পড়াশোনা করতে চায়। সোহমের এই ফলাফলের জন্য তার বাবা মা সহ মন্তেশ্বর গ্রামের মানুষজন খুব খুশি। সোহমের বাবা এবং মা জানান, ভবিষ্যতে চিকিৎসক ছেলে হয়ে গ্রাম বাংলার গরিব মানুষের পাশে থেকে তাদেরকে সাহায্য করবে, এটাই আমাদের কাম্য। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, burdwantoday।
দশম স্থান অধিকার করেছি।
কোন স্কুল থেকে মাধ্যমিক দিয়েছিলে?
মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয় থেকে আমি দশম স্থান অধিকার করেছি।
এই যে আজকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোলো, উচ্চ মাধ্যমিকে তুমি মেধাস্থান দখল করে,
উচ্চ মাধ্যমিকে হ্যাঁ, দশম স্থান আমি অধিকার করেছি।
তা এই দশম স্থান অধিকার করায় কিরম লাগছে নিজেকে?
খুবই ভালো লাগছে এবং আমি আশা করেছিলাম এবং সেটা আশাটাই যে সেটা পূর্ণ হতে পেরেছে, সেটা আমার খুবই ভালো লাগছে।
এই যে এতটা রেজাল্ট তোমার আশা করেছিলে?
হ্যাঁ, এরকমই আমি আশা করেছিলাম, একদম এরকমই আমি আশা করেছিলাম। আমি 485 মতো আশা করেছিলাম, তো 87 হয়েছে আর কি, ঠিকই আছে।
তা এই যে কত ঘন্টা পড়াশুনো করতে?
কত ঘন্টা পড়াশোনা করতাম বলতে আমার বাঁধা ধরা কোনো সময় ছিল না, কিন্তু যদি মোটামুটি দেখি তাহলে সারাদিন 9 থেকে 10 ঘন্টা মতো পড়াশোনা করতাম।
মানে প্রাইভেট টিউশনি কটা নিয়েছিলে বা কত?
প্রাইভেট টিউশন আমার 5 জন শিক্ষক ছিলেন প্রাইভেট টিউশন।
পাঁচজন ছিল। তা পড়াশোনার ব্যাপারে কে সব থেকে কার অবদানটা বেশি এই যে এই রেজাল্টের?
যদি অবদানের দিক থেকে বলতেই তাহলে তো অবশ্যই আমার বাবা মার অবদান বেশি, তারপরে আমার দাদুর অবদান, এবং পড়াশোনার দিক থেকে দেখতে গেলে তো অবশ্যই আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং টিউশনের শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য।
আচ্ছা, তা এই রেজাল্টের পেছনে মায়ের ভূমিকা কতটা ছিল?
রেজাল্টের পেছনে মায়ের ভূমিকা অনেকটাই। মা সবসময় আমাকে দেখতো এবং যখনই আমার একটু ভালো লাগছে না, মা বলতো একটু বস, একটু এখন পড়াটা একটু বাদ দে। এইভাবে আমাকে যখনই একটু লো ফিল করতাম তখনই মা আমাকে মোটিভেট করতো এইভাবে, এবং সবসময় আমার পাশে থেকে যে আমার শরীর খেয়াল রাখা এইসবের দিক থেকে।
ভবিষ্যতে কী হতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই এবং মেডিকেল লাইনে পড়তে চাই।
তা এই ডাক্তার হয়ে তুমি মানে গ্রাম বাংলার দিকে কতটা তুমি দেখবে?
হ্যাঁ, ডাক্তার হতে অবশ্যই আমার লক্ষ্য থাকবে যে সমাজের যতটা পারা যায় সেবা করা, এবং সেটা অবশ্যই আমার লক্ষ্য থাকবে।
আচ্ছা, এই রেজাল্টের পর ভাই বোন মানে আগামী প্রজন্মে বা ভাই বোনদের কী বার্তা দেবে?
রেজাল্টের পর আগামী প্রজন্ম ভাই বোনদের এটাই বলতে চাইবো যে যারা 10 থেকে 11-এ উঠছে, তো তাদের জন্য এটাই বলবো যে 10 পর্যন্ত পড়া আর 11-12-এ পড়া অনেকটাই ডিফারেন্ট। 10 পর্যন্ত আমরা মানে দেখেই বোঝা যায় যে 11-12-এর সিলেবাসের ভাস্টনেস অনেকটা বেশি এবং সেখানে কনসেপচুয়াল ক্ল্যারিটি আর প্র্যাকটিসের গুরুত্বটা অনেকটাই বেশি। 10 পর্যন্ত যেমন অনেকবার একটা জিনিস বইটা পড়ে অনেকবার রিভিশন করে নেওয়া যায়, 11-12-এ সেটা সম্ভব হয় না। ওই জন্য প্রথমেই ভালো করে বুঝে নেওয়াটা দরকার এবং যতটা সম্ভব কোয়েশ্চেন প্র্যাকটিস করা যায় সেইটা নিয়েই চলতে হবে।
মানে তাদেরকে মানে তুমি এইটি জানাতে চাও?
হ্যাঁ, এটাই জানাতে চাই যে যদি 11-12-এ ভালোভাবে ইয়ে করতে হয় এবং বিভিন্ন শুধুমাত্র এইচএস না, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও যদি ভালোভাবে ইয়ে করতে হয় তাহলে এটাই কনসেপচুয়াল ক্ল্যারিটি এবং জিনিসটাকে ভালো করে বোঝা, এই জিনিসটাই মেন।
মাধ্যমিকে যেহেতু দশম স্থান অধিকার করেছিল, এবারেও আশা করেছিলাম যে র্যাঙ্ক করতে পারে। তবে যেহেতু ও নিটটাকে নিয়েও দুটোকেই সময় দিয়েছে, সেই জন্য ওইটাকেই একটু বেশি সময় দিয়েছে। সেই জন্য ভেবেছিলাম এটা হয়তো হবে কি হবে না, সেটা একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম আর কি। তবে ও বলেছিল যে আমি 85 মতো পাবো, সেই অনুযায়ী ওর রেজাল্ট ঠিকঠাকই আছে।
তা সেই আশা পূরণ করেছে।
হ্যাঁ, আশা পূরণ হয়েছে।
তা এর জন্য কতটা খুশি আপনারা?
দারুণ দারুণ খুশি।
খুশি।
সন্তানের গর্বে গর্বিত হতে পারাটা একটা অনেক সৌভাগ্যের ব্যাপার, সেটা পেরেছি, সত্যি দারুণ খুশি।
এই যে আপনার ছেলে ডাক্তারি পড়তে চায়, চিকিৎসক হতে চায়, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
ও চেয়েছে, আমরা ওর পাশে থেকেছি এবং এই গত 5 তারিখে পরীক্ষাটাও নিটের পরীক্ষা হলো। আশা করছি ও একটা ভালো র্যাঙ্ক করবে এবং ভালো কলেজে চান্স পাবে। চাইছি ও শুধুমাত্র মানে ও মানে সমাজের কাজে লাগুক আর কি।
চিকিৎসক হয়ে কি ও মানে পাড়া গ্রামের মানে মানুষের কাছে
হ্যাঁ, সেটা আমরা অবশ্যই চাইবো যে গরিব মানুষের একটু সাহায্য হোক, গ্রামের দিকে একটু সময় দিক, শুধুমাত্র টাকা পয়সার দিকটা না দেখুক আর কি।
মানে
হ্যাঁ, সমাজের কাজে লাগুক, এটা অবশ্যই ওকে বলবো।
এটা আশা করছেন? আপনার নাম?
কৃষ্ণা দত্ত কোনার, কৃষ্ণা কোনার।
আপনি কি করেন?
আমি সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলের ক্লারিক্যাল পদে আছি, মন্তেশ্বর।
মন্তেশ্বরের। আপনার ছেলে কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিল?
আমার ছেলে সাগরবালা, মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল।
মানে ওখান প্রথম থেকেই ওখান থেকেই পড়ছে, 5 থেকেই?
না, 5 থেকে না, 6-এ ভর্তি হয়েছে। 5 পর্যন্ত ও সারদা রামকৃষ্ণ মিশনে 5 পর্যন্ত পড়েছে, তারপর 6 থেকে সাগরবালায় ভর্তি হয়েছে।